চাইছি। তারপর মাইকটা, একটা মাইক দিয়েছে। এই মুহূর্তে
এই সম্মানের জন্য আমি প্রস্তুত ছিলাম না, কখনো ভাবিও নি এরকম একটা সম্মান আমি পাব। এই অনুষ্ঠানের আয়োজক, বিশেষ করে যারা বিজ্ঞাপন দিচ্ছেন এবং বিশেষ করে ইটিভি কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজনের জন্য। এবং সবচেয়ে বড় কথা যে Cultural Journalist Forum of Bangladesh যারা এটা 25 বছর ধরে করে যাচ্ছেন, এই সংগঠনটি ধরে রেখেছেন, তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর মধ্যে 2 বছর কিন্তু হতে পারেনি, ফ্যাসিস্ট সরকারের জন্য নয়, কোভিডের জন্য। দুটোর মধ্যে খুব বেশি অত তফাৎ নেই। এনিওয়ে, যাই হোক, তো এই।